এ এনে দি সাপ রে, এ হে ফুস ফুস ফুস, যা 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 যা, হুস হুস। এ হে এ এনে সাপ হইলো কেমনে বুঝতাছি না তো, ছবল দিন নাকি? আমি তো আরো বড় সাপ। আচ্ছা যাই হোক সমস্যা না, একটু ধরি। ওই তোরে ধরুম, খারা ভালো পারিস না বেশি, তোরে ধরুম আজকা। কি ভাবছা তুই? তোরে দেখে আমি বড় ডরামু? এই অ্যাক্টিং করতেছি, সবই অভিনয়। অভিনয়ের ভাষা না বুঝলে তুমি আস্তে একটা বোকাচোদা। আচ্ছা যাই হোক সমস্যা নাই, এখন এনে দইরা লই। এই তো দইরা ফালাইছি, এই যে দইরা ফালাইছি মনে করো, এই যে দইরা লাইছি, শেষ। ওই ধরছি, হ্যাঁ দইরা লাইছি রে। টেডি এখন সাপ ধরাতেও এক্সপার্ট, বুঝছা কি? তোরা বেডা কি আর কোমরে বেডা, তোরা বুঝোস না। এরপরে তো কোনো হাপ মাপ দেখলাম আর ডাক দিস. দেখ দেখছা কিবা করে পাড়ায় মারতাছি, কত বড় কলজা আমার, দেখছা তোরা? অবশ্য তোরা দেখবি না, কারণ তোকে চোখ থাকে না, তোকে চোখ থাকে হইলো রাস্তায় পিড়া। আচ্ছা যাই হোক সমস্যা নাই। এই এই তুই খারা খারা বেটা, তোর সাপ দিয়ে দৌড়াইন দিম, কই দৌড় দেস? এই খারা খারা ইসকা খারা রে, এই এই খারা খারা, এই এই তোর লইলো রে।